আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী। তো দেখো, আমি জাস্ট একটা একটা সিম্পল জিনিস নিয়ে আলোচনা করবো যে মানে বর্তমানে আমাদের সোসাইটিতে দেখবা যে কয়েক টাইপের মানে চরিত্রধারী লোক পাওয়া যায়। তার মধ্যে এক শ্রেণীর হচ্ছে যে নিজের দোষ সে কখনোই চোখে দেখে না। তো এখানে দেখো, একটা হচ্ছে ব্রাশ আর একটা হচ্ছে টয়লেট পেপার। তো ব্রাশ বলতেছে যে sometimes I think I have the worst job in the world, মানে মাঝে মাঝে আমার মনে হয় আমি পৃথিবীতে সবচেয়ে নোংরা কাজটা করি। টয়লেট পেপারটা বলতেছে হ্যাঁ তুমি ঠিকই বলছো। আবার এই বাংলা যদি আমরা বলি যে চালনি যখন শুইরে বলে তোর পিছে ছিদ্র আছে বা ফুটা আছে, তো এই ক্যারেক্টারে দেখবা তোমার বন্ধু বান্ধব থাকতে পারে বা আত্মীয় স্বজন থাকতে পারে, মানে নিজের দোষ সে কখনোই চোখে দেখবে না। আর এক শ্রেণীর লোক আছে যারা সবসময় সত্যটা লুকায় এবং মিথ্যার উপর দিয়ে ভালো থাকতে চায় বা মানে নিজের প্রাধান্য জারি করতে চায়। যেমন দেখো, এটা যেটা হয় ফেসবুকে বা তোমরা হয়তো পড়ছো তুই একটা, যে মানুষ প্রতারণার শিকার হয় অনলাইনের যুগে। যেমন যে আপনি কিডা ভাই, ফেসবুকের প্রোফাইলের ফটোর সাথে তো কোনো মিল নাই, সবই ফটোশপের দয়া। মানে এরকম হচ্ছে নিজেরা কেউ কেউ ফুলায়া ফাঁপা প্রেজেন্ট করে, বা বাস্তব জীবনে এর সাথে কোনো মিল নাই। আবার দেখো, আরেক শ্রেণীর চরিত্র সম্পন্ন লোক আছে যারা হচ্ছে সবসময় নিজের স্বার্থটা নিয়ে ব্যস্ত থাকে, মানে সে তার সিম্পল বিষয়টারই সবসময় এমফাসিস দেয় বা প্রায়োরিটি দেয়। এইখানে লোকটা সুইসাইড করছে, ওয়াইফ হচ্ছে তার ওড়না নিয়ে ব্যস্ত, বাট তার হাজব্যান্ডের যে মূল্যবান জান চলে গেল সেটা নিয়ে হচ্ছে তার মনে হয় মাথা ব্যথা নাই। তো এই ক্যারেক্টারের লোক থাকে। তো এখানে আমি হাজব্যান্ড ওয়াইফরে হচ্ছে ছোট করা বা এটা না, এটা জাস্ট বোঝানোর জন্য অ্যাজ এক্সাম্পল হিসেবে এখানে বলতেছি বা ছবিটা দিছি যে অনেক সময় সিলি জিনিস নিয়ে মানুষ খুব সিরিয়াস হয়, বাট যেটা নিয়ে তার সিরিয়াস হওয়ার কথা সেটা সে হয় না। আবার দেখো, আর এক শ্রেণীর লোক আছে যে রিয়েল মেসেজটা আসলে দেরিতে বোঝে। যেমন দেখবে আমরা টিভিতে সারাদিন দেখি যে নায়ক শ্যাম্পু করছে, চুলগুলি কি সিল্কি, কোনো খুশকি নাই, বাট ইন রিয়েল লাইফ হচ্ছে যেটা হয় যে মানে খুশকির সাথে সাথে চুলও মানুষের পড়ে যায়। যেমন এখানে যেটা বলছে যে মাথায় চুল থাকলে থাকবে কি করে, যেখানে শ্যাম্পুর নামই তো অল ক্লিয়ার। আসলে তো সত্যি বলছে এখানে যে এই ক্লিয়ার অল ক্লিয়ার বা শ্যাম্পু দিতে দিতে হচ্ছে কি তার সবই ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে আবার তোমরা ওই অল ক্লিয়ার শ্যাম্পু মনে করো না, অল ক্লিয়ার মানে সব পরিষ্কার হয়ে গেছে। আবার দেখো, এই টাইপের তোমাদের দেখবা যে তোমার আশেপাশে কিছু বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আছে বা পাড়া প্রতিবেশী আছে, যেমন তারা হচ্ছে তোমার দেখাবো যে তারা জান টান সব তোমার জন্য কাইটা একেবারে খাওয়াইয়া দেবে, তোমার অনেক হেল্প করবে, বাট বাস্তব জীবনে সে কিছু করবেই না। কিন্তু ভাবটা এমন করে যে তোমার জন্য কি না কি করবে। যেমন দেখো এই লোকটা বিপদে পড়ে আছে, আর উপরের লোকটা হচ্ছে হাত একটা মই আছে, দড়ি আছে, সে দিয়ে তারা হেল্প করতে পারে, বা সে করতেছে না, সে কি শুধু হাত দেখা তারা বলতেছে যে হ্যাঁ আমি তোমার জন্য অনেক চেষ্টা করতেছি, সে জানে এরকম করে তার উদ্ধার করা সম্ভব না। সো বি কেয়ারফুল এই টাইপের লোকজন থেকে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের পলিটিক্যাল লোকদের হচ্ছে চরিত্র। ম্যাক্সিমাম সবাই এই যুগে আসলে সৎ বা নিরপেক্ষ বা পরের জন্য কাজ করবে এরকম নেতা পাওয়া যায় না, বা একশো বছর আগেও ছিল কিনা আমার সন্দেহ, কারণ ইতিহাস এখন দেখি অন্য কিছু বলে, একরকম জানতাম এখন দেখি অন্য কিছু। যাই হোক, একটা কথাই আছে বাংলা যে নিজে বাঁচলে বাপের নাম, এই কথা হয়তো অন্য দেশের কোথাও নাই, বা আমি কোনো প্রবাদ বাক্যে পাই নাই। এই যে এখানে আরেকটা দেখো যে মগজ জমা দিয়ে রেজিস্ট্রেশন করুন, প্রতিশ্রুতি হাতের মুঠোয়। মানে আমাদের এইখানে জিনিসটা বোঝাচ্ছে যে পলিটিক্যাল লোকরা আমাদের মগজটারে বাইর করে নেয়, আমাদের নিজেদের কোনো চিন্তা শক্তি নাই। আর এইটা দেখো যে নির্বাচনের আগে তারা এতটা তোয়াজ করে যে যে কোনো জায়গায় তারা প্রবেশ করতে রাজি হয়, বাট নির্বাচনের পরে তারা আমাদের চিনেও না, আর না চেনাটাই স্বাভাবিক, তারা তখন পাওয়ারে চলে যায়। তো সো এইসব ক্ষেত্রে তোমরা যাই করো ডিসিশনটা খুব চিন্তা ভাবনা কইরা নিবা। তো আশা করি সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।